Santra new and updated class 10 ভৌতবিজ্ঞান ও পরিবেশ পরিচয় মাইতি বেরা সাঁতরা এই বইটার চ্যাপ্টার 2 গ্যাসের আচরণ এর নেক্সট পার্ট করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। গত পার্টে এই পর্যন্ত করে দিয়েছিলাম, আজকে করব 4 দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নাবলী। 1 নম্বর, কোনো গ্যাসের মোলার আয়তন বলতে কী বোঝো? এর সঙ্গেই বাস্তব গ্যাসের আচরণ আদর্শ গ্যাসের আচরণের থেকে বিচ্যুতির দুটি কারণ উল্লেখ করো। উত্তর পেজ নম্বর 16, মোলার আয়তন বলতে কী বোঝো, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, পেজ নম্বর 19, বিচ্যুতির কারণ এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজের এই পর্যন্ত। এর পরের প্রশ্নটা কি আছে দেখে নেব। 2 নম্বর প্রশ্ন, 800 mm চাপে কোনো গ্যাসের আয়তন 100 সিসি, উষ্ণতা স্থির থাকলে কত চাপে এর আয়তন 75 সিসি হবে? এর সঙ্গেই পরম শূন্য উষ্ণতার মান সেন্টিগ্রেড স্কেলে কত? উত্তর 4-2 লিখব, স্থির উষ্ণতায় P1 V1 সমান P2 V2। এখানে প্রাথমিক চাপ কত? এখানে প্রাথমিক চাপ 800 mmHg, অন্তিম চাপ জানি না, এটা P ধরে নেব। প্রাথমিক আয়তন 100 সিসি আর অন্তিম আয়তন 75 সিসি। অতএব P1 V1 আছে, তাহলে P1 কত? 800, ইন্টু V1 100 সমান P2 অর্থাৎ P আর V2 75। তাহলে P সমান কত হবে? P সমান 75-এর নিচে চলে যাবে, আমি একদম উল্টিয়ে নিচ্ছি, তাহলে লিখব P সমান 800 গুণ 100 বাই 75। 75কে 25 দিয়ে কাটবো, 3 25 75 আর 4 25 100, তাহলে কত হবে? P সমান 4 8 32 আর দুটো শূন্য বাই 3, 3 দিয়ে 3200কে ভাগ করব, 3 1 3, 2 নামলো হবে না, আবার 0, তো দুটো সংখ্যা একসঙ্গে নামলে কী হবে? একটা 0 নিতে হবে, তাহলে একটা 0 নিব, তাহলে 2 আর 0 নামালাম, 3 দিয়ে 3 6 18, 19 20 2, একটা 0 নামাবো, 3 6 18, আবার 2, দশমিক দেওয়ার শূন্য নাই, এবার দশমিক দিয়ে শূন্য নামাবো, 3 6 18, 2, এরকম করে যত করব তত হবে। তো আমি দু তিনটে ঘর নিয়ে রাখবো, দিয়ে এটাকে আসন্ন মানে করে নেবো। এটা 6 আছে, 5-এর বেশি, তো এটাকে 7 করে নেবো, তাহলে এটা হবে 1066.67, তাহলে 1066.67 mmHg। তাহলে অ্যান্সারটা লিখবে নির্ণীয় চাপ সমান 1066.67 mmHg প্রায়। তো এর সঙ্গে আরও একটা প্রশ্ন ছিল, তার উত্তরটা দেখে নাও। পেজ নম্বর 12, সেন্টিগ্রেড আর সেলসিয়াস একই, তাহলে এটা হবে -273 ডিগ্রি সি। তাহলে লিখবে সেন্টিগ্রেড স্কেল এটা হবে -273 ডিগ্রি সি। নেক্সট প্রশ্ন, নেক্সট 3 নম্বর প্রশ্ন, গ্যাস সংক্রান্ত চার্লসের সূত্রটি বিবৃত করো এবং সূত্রটিকে ভি বনাম টি লেখচিত্রের সাহায্যে প্রকাশ করো। উত্তর, পেজ নম্বর 11, সূত্রটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত, আর এর সঙ্গে যেটা ছিল সেটা লিখবে। পেজ নম্বর 14, ভি বনাম টি, এটা এইখান থেকে এই পর্যন্ত। চিত্র 2.8 হবে, এটা বাদ দিয়ে দেবে লেখাটা, তার বদলে এই চিত্রটা এঁকে দেবে। নেক্সট প্রশ্ন 4 নম্বর, বয়েলের সূত্র, চার্লসের সূত্র ও অ্যাভোগাড্রো সূত্রের উপর ভিত্তি করে আদর্শ গ্যাস সমীকরণটি প্রতিষ্ঠা করো। উত্তর, পেজ নম্বর 17, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, আর নেক্সট অধ্যায়ের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।